এই জোড়ার দাম কত রাখছেন?
দাম 185।
৮৫,০০০। কত বলতেছে?
বলতেছে 65 66।
৬৫-৬৬। নিয়ত কেমন আছে?
নিয়ত আছে 78।
৭৮। ৭৮,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আপনার এই করসটার দাম কত রাখছেন? ৩৫। কত বলতেছে কাস্টমার?
28।
২৮। নিয়ত কেমন করছেন?
30।
৩০। ৩০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, জোড়ার দাম রাখছেন কত?
দাম চাচ্ছি ভাই 90।
৯০। কত বলতেছে জোড়া?
ভাই 75 76।
৭৫-৭৬। নিয়ত কেমন? ৮০-র কাছাকাছি। ৮০,০০০ টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৪শে নভেম্বর ২০২৫ রোজ সোমবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। এই জোড়া কত রাখছেন দাম?
দাম ভাই 80 চার্জ।
৮০। কত বলতেছে জোড়া?
70 ভাঙা কত?
৭০-এর নিচে বলে।
2000 কম 1000 কম 70।
আপনার নিয়ত কেমন আছে?
এই 70 72 হইলে বেশ।
৭০ থেকে ৭২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
বাচ্চা লাহারে দেখে নেবেন। দিচ্ছি না আলা হয়নি কে লাড়ে দেখো।
ভাই, দুইটার দাম কত রাখছেন?
65।
৬৫,০০০। কত বলে জোড়া?
ওরা বলছে 55।
৫৫। আপনার নিয়ত কেমন আছে?
আমার জোড়া তো নিয়ত আছে 60।
৬০। ৬০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি 40 ভাই।
৪০। কত বলতেছে?
35।
৩৫। নিয়ত কেমন আছে বিক্রির?
36 হলে ছাড়ে দেবো।
৩৬। ৩৬,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
গরু ভালো।
আর এই দুটার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই 90।
৯০। কত বলে জোড়া?
80 ভাঙতে বলতেছে ভাই।
৮০-র নিচে বলে। নিয়ত কেমন করছেন?
82 হলে ছাড়ে দেবো।
৮২। ৮২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম জোড়া?
ভাই দাম কম, 75।
75। কত বলছে কাস্টমার?
বলেনি ভাই, 55 পর্যন্ত একদম বলছে।
সর্বোচ্চ 55 বলছে একজন। আপনার নিয়ত কেমন আছে?
60 পার।
60-এর উপর। 60,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম 48,
48,000। কত বলে?
42 কত আছে, 40, 42, কেউ কত 39, ভাস নাই।
42 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ে।
45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 60, 55,
55। কত বলতেছে?
42, 43, 45।
42 থেকে 43। নিয়ত কেমন আছে? নিয়ত কেমন করছেন?
আমার তো 50-এর উপর হইলে ভালো হয়, না হইলে 50।
50। 50,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কে তো কি করবো?
জোড়া কত রাখছেন দাম ভাই? 95 চাচ্ছেন।
95 চাচ্ছি,
কত বলতেছে?
80 ভাঙবা,
80-র নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
80 85।
85। 80 থেকে 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 85। কত বলতেছে? 70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 72। 72,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই জোড়া কত রাখছেন দাম?
ওরার দামটা আছে 80,
80। কত বলতেছে?
70,
70। নিয়ত কেমন বিক্রির?
75 হলে দিয়ে দিব।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
আছুরি ব্যাপার আছে, গহনা বেড়া চাইলা লোক, গহনা বেড়া চাইলা করে আছি থাকছি বাল ফাটা বন্ডা।
ভাই জোড়া কত রাখছেন দাম? ভাই জোড়া কত রাখছেন দাম?
দাম চাচ্ছি ভাই 90,
90। কত বলতেছে?
75,
75। নিয়ত কেমন আছে?
80-র কাছাকাছি।
80-র কাছাকাছি।
আরে ভাই ওখানে জিনিস এখন কোন দিকে নেই, বাচ্চা খারাপ নাই, বাচ্চা
কত রাখছেন জোড়া দাম? 70। কত বলতেছে?
ভাই জোড়া কত বলতেছে? 55, 56। নিয়ত কেমন করছেন? 60-এর উপর। 60,000 টাকার উপর বিক্রির টার্গেট। এই জোড়া কত রাখছেন দাম?
দাম রাখছি ভাই 65।
65। কত বলতেছে জোড়াটা?
ভাই ধরলাম মাত্র,
কেবলে ধরলেন। কত হইলে বিক্রি করবেন?
এই 56 57।
56 থেকে 57 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই জোড়া কত রাখছেন দাম?
জোড়াটার দাম রাখছি 65।
65। কত বলতেছে?
বলতেছে 50, 52,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে?
55-র মধ্যে বিক্রি করা।
55-র মধ্যে। 55,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।